মকর পরবে, মকর পরবে, মদনা ছড়া ধামসা বাজাইছে। এই মকর পরবে, মদনা ছড়া ধামসা বাজাইছে। এই মকর দিনে বিহন কালে গেল নদী ধার, হলুদ রাঙা মুড়ি খাইয়ে ঠোঁটের কি বাহার। এই মকর দিনে বিহন কালে গেল নদী ধার, হলুদ রাঙা মুড়ি খাইয়ে ঠোঁটের কি বাহার। এই রাঙা ঠোঁটে রাঙা মুড়ি, এই রাঙা ঠোঁটে রাঙা মুড়ি কেমন দেখো মানাইছে। মকর পরবে, মকর পরবে, মদনা ছড়া ধামসা বাজাইছে। দুপুর বেলা নদী জলে করে টুসু চান, সিনন সারে টুসুর মোহন করে আনচান। এই দুপুর বেলা নদী জলে করে টুসু চান, আর সিনন সারে টুসুর মোহন করে আনচান। বলি ঘরে যাবে গো বলে টুসু, এই ঘরে যাবে গো বলে টুসু, কাপড় চোপড় বাঁধিছে। মকর পরবে, মকর পরবে, মদনা ছড়া বাবা যাইছে। এই মকর পরবে, মদনা ছড়া ধামসা বাজাইছে। আরে টুসুমণি ধামসার বলে টুসুমণি, এই টুসুমণি ধামসার বলে কেমন দেখো লাচিছে। মকর পরবে, মকর পরবে, মদনা ছড়া ধামসা বাজাইছে। এই মকর পরবে, মদনা ছড়া ধামসা বাজাইছে। এই উঠান ভরা আলপনা গোলা ভরা ধান, উঠান ভরা আলপনা গোলা ভরা ধান। আরে গাঁ টুসুর গান দেখো পরব লেগেছে, এই গাঁ টুসুর গান দেখো পরব লেগেছে। গাঁ টুসুর গান, এই গাঁ টুসুর গান পরব লেগেছে।
পরব সত্যি করেই লেগেছে এবং আমরা দুটি নৃত্যশিল্পীর গান, দুটি পরবের গান। আমরা তো গ্রামের মানুষ, আমরা পরব কি জিনিস জানি এবং আনন্দ করতে ভালোবাসি। আর সেই পরবের শো ধরেই কার্তিক দাস বাউলও এসেছেন আমাদের বাঁকুড়া রায়ের যে মেলা, সংক্রান্তির উৎসব, এবং আমরা শিল্পীকে মঞ্চে আমন্ত্রণ জানাবো। তার আগে তার বাদ্যযন্ত্রীদের আমরা আগে আমন্ত্রণ জানাচ্ছি। আপনার আমরা তাহলেই শিল্পীকে আমন্ত্রণ জানাতে পারবো মঞ্চে।
আপনাদের জানাই যে এই মেলার অনুষ্ঠানটি প্রতিদিন সম্প্রচারিত হচ্ছে। আপনারা জানেন যে ইবি এন্টারটেইনমেন্ট যে চ্যানেল আছে সোশ্যাল মিডিয়ার, এছাড়া টিভি টোয়েন্টি বাংলা এবং রাঙামাটি বাংলা, এই দুটো থেকে বিভিন্ন পেজ থেকে, আমাদেরও অনেক পেজ থেকে সেগুলি লাইভ হচ্ছে। কিন্তু যাত্রার দিন, এই যাত্রার দিন কিন্তু আমরা এই মঞ্চ থেকে কোনো সম্প্রচার রাখতে পারবো না সরাসরি। তাই যাত্রা দেখতে হলে কিন্তু আপনাদের মঞ্চে এখানে এই মেলার মাঠে আসতে হবে। ভালো করে মনে রাখবেন, যাত্রার দিন কিন্তু আমরা সম্প্রচার করতে পারবো না। ওই দিন এই মঞ্চ যদি যাত্রা আপনারা দেখতে চান তাহলে আপনারা অবশ্যই মেলার মাঠে আসবেন শেষ দিন। এবং কানায় কানায় মেলা ভরে উঠেছে, এইসব দেখে শিল্পীরও যথেষ্ট ভালো লাগবে। আমরা শিল্পীর বাদ্যযন্ত্রী যারা আছেন তাদের আমন্ত্রণ জানাচ্ছি মঞ্চে আসার জন্য। তারপর আমরা শিল্পীকে আমন্ত্রণ জানাচ্ছি।
হ্যাঁ, পজিশন করে দেন।
শিল্পী মঞ্চে আসছেন। আমরা তো প্রথমেই কি আমাদের সেই কার্তিক দাস বাউলকে শুনবো না, তার আগে ওনারই যে সহশিল্পী আছেন তারাও বিখ্যাত, তারাও আমাদের গান শুনিয়ে মন প্রাণ ভরিয়ে দেবে। সেই প্রথমে বাউল শিল্পী প্রবীর ভট্টাচার্য, তাকে আমরা মঞ্চে আমন্ত্রণ জানাচ্ছি। তারপর অবশ্যই আসবেন আপনাদের আকাঙ্ক্ষিত আপনাদের শিল্পী আসবেন মঞ্চে। প্রথমে প্রবীর ভট্টাচার্য।
Hello, hello, testing, check, check, hello, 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 check, testing, check, feedback, feedback একটু, hello, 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 hello. আয়োজিত অনুষ্ঠান কার্তিক দাস বাউল সম্প্রদায় শুরু প্রাচীনতম সঙ্গীত সেই বাউল সঙ্গীত। লালন ফকির তার একটি গুরুমুখী গান দিয়ে।